আসসালামু আলাইকুম।
খুলো, সুন্দর করে খুলো।
আজকে বার্থডে কেক নিয়ে আমি হাজির হয়ে গেছি সকাল সকাল।
হ্যাঁ, কেকটা দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও, প্যাকেটটা সরাও। এই যে তোমার কেক, দেখছো? তো তুমি তো কালকে এমনিও অফিসের জন্যই করতে পারো নাই, সেজন্য ছেলে কাটতেও পারে নাই। হ্যাঁ, এখানে রাখো, এখন কেটে দাও, দেরি হয়ে গেছে। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you.
হ্যাঁ, happy birthday to you Rasel.
Okay, Rasel রেখে দিছে।
আল্লাহ, ও বলতেছে রাসেল রে কেটে দিছে, বুঝছো? আল্লাহ, দাঁড়াও, এখান থেকে একটু রেখে, হ্যাঁ দাঁড়াও, তোমাকে খাওয়াই দিই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকেও খাওয়াই দেই, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি খাই নিচ্ছি।
ব্রাশ করার পরে ভালো লাগে।
রাখো, যাও, ওরা এখন হুজুর আসবে। হ্যাঁ, বুঝি নাই। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই। এই যে দেখো, দেখতেছো? হ্যাঁ,
প্রবাসী হাজবেন্ডের মানে বার্থডে পালন করতেছে। আসলে ওর এগুলোর প্রতি কোনো ই নাই যে বার্থডেতে কেক আনতে হবে বা কোনো কিছু মানে আয়োজন করতে হবে, এরকম কোনো কিছুই ওর কোনো মানে ইয়ের মধ্যে নাই। ওর মানে শর্ত সাপেক্ষে যে বলতে হবে যে এটা করতেই হবে বা এটা করতে হবে না, এরকম কোনো কিছু নেই। কিন্তু আমার ছেলের খুশির জন্য আনা, তাও আবার ছেলে নিজেই পছন্দ করে নিয়ে আসছে সে। তো কালকে অবশ্য বার্থডে ছিল, কিন্তু আমি কেকটা কাটতে পারিনি, কারণ মানে আমার হাজব্যান্ডের গতকালকে অফিস ছিল, তো ও আমাকে আর ফোন টোন করতে পারে নাই, আমিও আর মানে কেকটা কাটতে পারিনি। রাতের বেলা রেখে দিয়েছিলাম দেখে সকালবেলা করতে পারছি। তারপরে এই তো সারাটা দিন কাটালাম আমরা। আজকে স্কুলে গেলাম ছেলেকে নিয়ে, স্কুল থেকে সকালে যেটা ছিল সেটা খেয়ে দিয়ে আমরা মা ছেলে বের হয়ে গেছিলাম। আর এখন রাতের রান্না করতেছি অবশ্য, কারণ রাতের বেলা না রান্না করলে খাওয়া দাওয়া হবে না। তো রুই মাছ দিয়ে অবশ্য কচুমুখী রান্না করব। কচুমুখিটা নিয়ে এসে রাখছি আজকে 4-5 দিন হয়ে গেছে, কিন্তু আমার কাটাকাটি হয়নি, খাওয়া হয়নি। এর মধ্যে রান্না ছিল, তারপর বোনের বাসা থেকে খাবার আসছিল, সেগুলো খেতে খেতে আমাদের আসলে হয়ে গেছে খাওয়া, মানে এই কয়দিন হয়েছে চলছে কোনো রকম। তো এখন আসলে রাতে না রান্না করলেই না, ভাবছিলাম ডিম ভাজি করে খেয়ে ফেলবো, পরে চিন্তা করলাম যে না থাক, শুকনা শুকনা আসলে খেতেও মানে ভালো লাগে না। আর আমার ছেলে খুব পছন্দ করে অবশ্য, ডিম ভাজি দিলে খুশি হয়ে যায়। তো তারপরে চিন্তা করলাম যে থাক আজকে রান্নাই করে ফেলি, কালকে আর তাহলে রান্না করব না। তো কচুমুখিটাকে সুন্দর মতো কষায় টষায় একবারে মাছ টাছ দেওয়া দেখাইনি, রান্নাটা করে ফেলছি। আর এখানে মাছের মাথাটা মূলত রাখা হয় ছেলের জন্য। আমি আগে আমরা কেউই খেতাম না, কিন্তু এখন শুধু ছেলে খায়। তো আমার ছেলে জীবনেও এটা একবারে খেতে পারবে না আমি জানি, ও খেয়ে অর্ধেক রেখে দিবে এটা। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করি, আপনারাও খাওয়া দাওয়া করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারটার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।